গত ১৯ জুলাই প্রথমবারের মতো ঢাকায় বৃহত্তর সমাবেশ করে জামায়াতে ইসলাম বাংলাদেশ। এ সময় দলটির সবথেকে জনপ্রিয় নেতা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সমাবেশ স্থলেই অসুস্থ হয়ে পড়ে যান। তারপরেও বক্তৃতা চালিয়ে যান তিনি, কিন্তু সমাবেশের পর থেকে গুরুতর অসুস্থ হয়ে পড়েন জামায়াতের আমির। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বাইপাস সার্জারি শনিবার অনুষ্ঠিত হবে। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টের মাধ্যমে এই খবর নিশ্চিত করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, গত ১৯ জুলাই জাতীয় সমাবেশে অসুস্থ হওয়ার পর এনজিওগ্রামে তার হার্টে গুরুতর ব্লক ধরা পড়ায় চিকিৎসকদের পরামর্শে জামায়াতের আমিরের বাইপাস সার্জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডক্টর শফিকুর রহমানের সার্জারি বিষয়ে জামায়াতের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। Shahriar Alam, EBD news.